লোকটা আমার এত বড় একটা ক্ষতি করলো আর কি, আমার এই যে মালগুলো ড্যামেজ, কয়েকটা ড্যামেজ হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আপনাদের আজকে এমন একটা বিষয়ে কথা বলবো, আসলে আমি চাচ্ছিলাম না এই ভিডিওটা করতে, কিন্তু শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা না করলেই নয়। আপনারা আমার এইখানে একটা বস্তা দেখতে পাচ্ছেন, এই বস্তাটা দেখতে পাচ্ছেন নিচের দিকে কিন্তু ছিঁড়ে গেছে। এক বস্তা ক্রিকেট ব্যাট, এই ব্যাটটা অর্ডার করছিল, এই ব্যাটটা অর্ডার করছিল আপনার রংপুর থেকে। আমি আপনাদের একটু বস্তাটা একটু খুলে দেখাই, শর্টকাটে কেটেই দেখাই আর কি, একটু কেটেই দেখাই। তো দেখেন এইখানে এক কাস্টমার দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু আমাদের মিক্সড ব্যাট রয়েছে, অনেকগুলো ব্যাট। এই ব্যাটগুলো সে নিছিল, কারণ সে বিক্রি করুক বা নিজে খেলবো যেভাবে হোক সে নিছিল। আমি বলতে চাচ্ছিলাম, তারপর না বলে পারতেছি না। অনেকেই আমাদের বলেন যে ভাই আপনি ডেলিভারি চার্জ ছাড়া কেন অর্ডার রাখেন না। এই যে মালগুলো আসছে আমার, আমি একটু মালগুলো একটু কাছ থেকে দেখাতে বলবো। এই যে মালগুলো আসছে, এই মালগুলো কিন্তু আমাকে কাস্টমার 350 টাকা অ্যাডভান্স করছে। 350 টাকা অ্যাডভান্স করার পরও এই মালটা রিসিভ করেনি। আচ্ছা, আমার এইখানে প্রায় 7-8 হাজার টাকার মাল আছে। এই মালগুলো আমার ওইখানে গেছে। এই পর্যন্ত যদি একটা মাল ড্যামেজ হতো বা এই যে ডেলিভারি চার্জ, ওনার কাছে আমি 350 টাকা নিছি, দেওয়ার পরও আমার মালটা রিসিভ করেনি। এখন বলেন, যারা ছোটোখাটো অনেকেই আছে এখন ইয়াং ছেলেপেলে, আমাদের স্পোর্টসের মালগুলো যারা অর্ডার করে এরা অধিকাংশ ইয়াং, এখন টাকা আছে একটু পরেই নাই। তাহলে বলেন, এই যে লোকটা আমার এত বড় একটা ক্ষতি করলো আর কি, আমার এই যে মালগুলো ড্যামেজ, কয়েকটা ড্যামেজ হয়ে গেছে, যেহেতু কুরিয়া গেছে রংপুর পর্যন্ত প্রায় বর্ডারের কাছে, আবার আসছে। এই মাল যদি ড্যামেজ হতো এই ক্ষতিপূরণ কে দিত? এই জন্যই শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা পুরো রাখি। যারা বলেন যে ডেলিভারি চার্জ ছাড়া কেন রাখি না, ডেলিভারি চার্জ নেওয়ার পরও অনেকে মাল রিসিভ করে না, অনেকে মজা করার জন্য ই করে। এরপরও আমাদের প্রতি সপ্তাহে প্রায় 10-15টা কাস্টমারকে খুঁজেই পাওয়া যায় না। এখন বলেন আমরা কি করব? তাই যাদের অনুরোধ থাকবে, আপনার কেউ রাগ করবেন না, আপনার ডেলিভারি চার্জটা দিয়ে অবশ্যই অর্ডার করবেন। আমরা মাল পাঠাবো, ফ্রেশ মালটাই পাঠাবো, আমাদের কারখানা থেকে সব থেকে বেস্ট মালটাই আমরা কাস্টমারের জন্য পাঠাই। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই মল্লিক স্পোর্টসের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।